আজব জিনিস। কও একটা কিছু কও, মানে আমি যা বলছি তাই বলতেছে না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
দেখি একটা কও, দেখি কিছু একটা কও, কও
গাউন
কও দেখি।
আরে
এই বানছি জানবা কিছু বলো।
বেঞ্চ তো যাই রে মার খা
না মারলে তো নষ্ট হয়ে যাবো।
না মার এসব
দাঁড়া দাঁড়া, মারো না মারো না,
এই গান কত এখন?
একটা গান কত এখন
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
আমি ভালো আছি।
কও।
ওই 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 বন্যা তো ফানি চার্জার ফানি T H I N
আর বলে না। চা কি এটা তোমার হাতে? এটা তুমি যা বলবা তাই বলবে? বলো দেখি।
কসে
কয় যে তখন জানি কি বললা, টেঙ্গে টেঙ্গে, বলো দেখি।
আমি
আচ্ছা বলো, একটা একটা কিছু কইতে কও দেখি, তুমি কও দেখি, দেখি বলো দেখি, কিছু একটা বলো, ধরো বলো, তুমি বলো তো।
না না
দেখো তো কেমন জিনিসটা, দেখি তুমি একটা কিছু বলো।
হুজুর আসসালামু আলাইকুম।
এদিকে এদিকে দেখি, এদিকে আসো না,
হ্যালো হ্যালো আরে করছে না
দেখি একটা কও দেখি, কিছু একটা কও, কও
গাউন
কও দেখি।
আরে
এই বানছি জানবা কিছু বলো।
বেঞ্চ তো যাই রে মার খা
না মারলে তো নষ্ট হয়ে যাবো।
না মার এসব
দাঁড়া দাঁড়া, মারো না মারো না,
এই গান কত এখন?
একটা গান কত এখন
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
আমি ভালো আছি।
কও।
ওই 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 বন্যা তো ফানি চার্জার ফানি।
আর বলে না। চা।